হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চায়না সামু সিল্ক কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়। বছরের নতুন বছরে একদম ধামাকা অফার। এক কালার কাপড় একশো আশি টাকা। আমরা ভিউয়ার্সদের জন্য প্রিন্টের কাপড় দিচ্ছি, প্রিন্টের কাপড় একশো ষাট টাকা গজ, একদম ধামাকা অফার নতুন বছরে একশো ষাট টাকা রেট।
এটা কি একশো ষাট করে দিচ্ছেন? মাত্র একশো ষাট টাকা গজে এই শামু সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত বহর কাপড় একশো ষাট টাকা গজ,
এটা দিয়ে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো জামা, গাউন, টপ সব কিছু বানানো যায়, বোরকা সব কিছু বানানো যাবে, মাত্র একশো ষাট টাকা গজ।
আচ্ছা, জামা, গাউন, টপ সব কিছু তৈরি করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনলি একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এই যে থ্রি ডি ডিজাইন, অনেক সুন্দর কালার। এই যে স্টাইপটা দেখেন, সাদার ভেতরে অ্যাশ কালার।
যার যেটা লাগবে
কাপড়ের পরিমাণ এগুলো অল্প হয়ে গেছে, এই জন্য দামটা কমায় দিলাম, মাত্র একশো ষাট টাকা গজ। এগুলো কাপড় পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে কাপড় আছে।
অনলি একশো ষাট টাকা পার গজ। খাবো না, মাত্র একশো ষাট টাকা পার গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা,
সাড়ে তিন হাত বড় সামু সিল্ক কাপড় মাত্র একশো ষাট টাকা গজ।
যেটাই নেবেন দেখেন এত সুন্দর, খুবই সুন্দর,
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো ষাট টাকা। এদিকে দেখেন, এই যে বল পেন দেখেন, বল পেনটা কত সুন্দর। এই যে একটা গোলাপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন।
কাপড়ও সফট। এগুলো দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যেটা দেখেন অনেক সুন্দর একটা কালার, কালোর ভিতরে আকাশি কালার ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন। এগুলো দাম থাকবে মাত্র একশো ষাট টাকা গজ।
যেটা প্রয়োজন আপনাদের, মাত্র একশো ষাট টাকা পার গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা নিলাম।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প, তাছাড়া মার্কেট প্রাইস কিন্তু দুইশো টাকা গজ। আমরা অফারে দিয়ে দিলাম মাত্র একশো ষাট টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
একশো ষাট টাকা।
এগুলো এক কালার কাপড়ে একশো ষাট, আমরা প্রিন্টের কাপড় দিচ্ছি একশো ষাট টাকা গজ, অরিজিনাল সামুসির কাপড়। কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র একশো ষাট টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
অনেক সুন্দর
এই যে এটাই দেখেন নেভি ব্লুর ভিতরে মিষ্টি বল পেন আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, বল পেন কালার, বল ফুল সাড়ে তিন হাত।
দেখেন। আর বহরটাও কিন্তু সবগুলোই সাড়ে তিন হাত, ফুল সাড়ে তিন হাত।
এই যে গোল্ডেন কাজ করা কাপড়, প্রিন্টের কাপড়, অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে গোল্ডেনের ভিতরে মিষ্টি কালার, ছোট ছোট প্রিন্ট করা আছে, অরিজিনাল সামুসিল কাপড়।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস দুশো টাকা গজ, অফারে দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে মাত্র একশো ষাট টাকা গজ, দাম করা হবে না একদম।
অনলি একশো ষাট টাকা পার গজে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কালারটা দেখেন কত সুন্দর, এই কাপড়টা এত সুন্দর প্রিন্ট।
প্রত্যেকটা কালারই সুন্দর।
একটা প্রিন্ট খুলে দেখায়, two piece, three piece, gown সব কিছু করতে পারবেন, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো ষাট টাকা গজ।
আর এটা দিয়ে tops, two piece, one piece সবই করতে পারবেন। একশো ষাট টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার। এই যে এটা কিন্তু দুবাই সিল্ক কাপড়, একদম সফটের মধ্যে দুবাই সিল্ক, মানে সামু সিল্কের এত দামি কাপড় এটা। এগুলো দাম মার্কেট প্রাইস দুইশো টাকা, আড়াইশো টাকা গজ। এই যে বল পেন, ডার্ক নেভি ব্লুর ভিতরে off white cream colour ball pen, অনেক সুন্দর একটা ডিজাইন। এই একটা ডিজাইন থাকতেছে।
এখন এই যে এগুলো কিছু অল্প করে আছে, এই যেগুলো কম আছে, সেম দাম মাত্র একশো ষাট টাকা দাম।
যেগুলো পরিমাণ কম আছে এগুলো পুরোটাই নিতে হবে, যে নেবেন একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো অল্পগুলা সেম দামে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
আপনি মনে করেন যে এই যে কালার, এটা লাস্ট কালেকশন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কাপড়গুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।